নিয়ে গেলে কাজ হবে? কোনো কাজ হবে না। অযুবক ভাইরা আমার, সেজন্য রাত্রি গভীরে কোনো মেয়ের সাথে চ্যাটিংয়ে যেভাবে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ইমোতে যেভাবেই কথা বলো, সেখানে কিন্তু তোমার জেনার গুনাহ হবে। হবে কি হবে না? এই মোবাইলের কারণে, এই ইন্টারনেট বেশি ব্যবহার করার কারণে অনেক সংসারের মধ্যে অশান্তি আছে না নাই? অনেক সংসার কিন্তু ভেঙে গেছে। বর্তমান ডিভোর্সের সংখ্যা বেশি না কম? অনেক বেশি। এমন কোনো ফ্যামিলি নাই যে ফ্যামিলির মধ্যে ঝগড়াঝাটি এই সমস্ত অশান্তি নাই, অশান্তি দিয়া ভরপুর। ও বন্ধু, তোমাকে ডাক দিয়া বলি, বন্ধু রে, তুমি তো সাহাবাই কেরামের উত্তরসূরি, তুমি তো উসমানের উত্তরসূরি, তুমি তো আলীর উত্তরসূরি, তুমি তো খালিদ সাইফুল্লাহর উত্তরসূরি, তুমি তো হযরতে বেলালের উত্তরসূরি, তুমি তো খাব্বাবের উত্তরসূরি, তুমি তো ওই গৌর গোবিন্দর উত্তরসূরি নও। কথা বলেন ঠিক না বে ঠিক? ও বন্ধুগণ আমার ভাইরা, এটা ওলি আল্লাহর দেশ, এটা ওলামাই কেরামের দেশ, এটা শাহজালালের দেশ, এটা শাহপরানের দেশ, এটা শাহ মাখদুমের দেশ, এটা শাহ সুলতানের দেশ। কথা বলেন ঠিক না বে ঠিক? ওলি আল্লাহর দেশে বসে তুমি ভিনদেশিদের গান গাবা, এটা মেনে নেওয়া হবে না, হবে না। ও বন্ধুগণ আমার ভাইরা, সেই জন্য আমাকে আপনাকে কোরআনের ছায়াতলে আসতে হবে, ইসলামের ছায়াতলে আসতে হবে। আসলেই শান্তি। আল্লাহ তাআলা নিজের থেকেই ডাক দিয়ে বলে, আমার কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর কাছে সবচাইতে মনোনীত ধর্ম হলো ইসলাম। আমার আগে দ্বিতীয় বক্তা হাফেজ মাওলানা আল আমিন হুসাইন সিরাজি, আমার বন্ধুবর, খুব একসাথে থাকা হয়েছে তার সাথে। তারপরে এই যে আপনাদের এই যে পরিচিত মানুষ মুহতামিম সাহেব, আমার বন্ধুবর রেজাউল করিম সাহেব, এই সাইডেও বসে আছে আমার বন্ধুবর হাফিজুল ইসলাম। ও বন্ধুগণ আমার ভাইরা, আমরা কিন্তু একসাথেই লেখাপড়া করেছি আজ থেকে অনেক বছর আগে, শৈশবকাল এদের সাথে আমাদের কাটিয়েছে। ও বন্ধুরা আমার ভাইরা, এই হাফেজ আব্দুল আল আমিন ডাক দিয়ে একটা কথা বলছে, পৃথিবীতে প্রায় ধর্মের সংখ্যা, ধর্মের অনুসারী হলো প্রায় দুইশো ধর্ম মানুষ মানে, তার দুইশো ধর্মই যদি হয়ে থাকে, ও বন্ধু আমার ভাইরা, এই দুইশো ধর্মের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ ধর্ম হলো ইসলাম ধর্ম। কথা বলেন ঠিক না বেঠিক? ও বন্ধুগণ আমার ভাইরা, ইসলাম মানে কি? একটু জোরে বলেন নাকি? আরো আওয়াজ করে যুবক ভাই, পিছনের যুবকরা, যুবক ভাইরা, তোমরা কি বাদাম কিনে আনছনি?
বাদাম খায় আর কুট কুট করে ওয়াজ শোনে। বাদাম যাক, আলহামদুলিল্লাহ, এই মাহফিলের উসিলায় মেলা বসানো জায়েজ আছে, মেলা বসানো জায়েজ আছে। আবার মেলা বসান মাহফিল করবেন ভালো, কিন্তু মেলা বসায় গুনার কাজ বেশি হয় কি হয় না? আবার।